নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 4 থেকে 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িত রাখলে তাদের কাছ থেকে পরিত্রাণ পেতে পারেন, যা আপনাকে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি দেবে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে সহায়তা করতে পারে। আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, তখন তারা আপনাকে হতাশ করবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারেন বা তদ্বিপরীত, যা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হল হাসি। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে এই দিনগুলিতে আপনি উদ্বিগ্ন থাকতে পারেন। এই জন্য আপনাকে আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত।
বন্ধু এবং আত্মীয়রা আপনাকে সুনজরে দেখবে এবং আপনি তাদের সঙ্গে যথেষ্ট খুশি হবেন। এই দিনগুলিতে আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসা অনুভব করবেন। এই দিনগুলি সুন্দর আনন্দদায়ক দিন হবে। এই দিনগুলিতে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। এই রাশির জাতকেরা এই দিনগুলিতে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু এই দিনগুলিতে এটি আপনার সাথে ঘটবে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যাযাপন বা আপনার স্বামী বা স্ত্রীর সাথে সন্ধ্যাভোজ আপনাকে এক আয়েসি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। কারো সাথে পরামর্শ না করে এই দিনগুলিতে আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য এই দিনগুলি অনুকূল দিন। আপনার প্রিয়তমার আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। ফাঁকা সময়ে এই দিনগুলিতে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনি যদি এই দিনগুলিতে কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। অর্থনৈতিকভাবে এই দিনগুলি মিশ্র দিন হতে চলেছে। আপনি এই দিনগুলিতে আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। আপনার শব্দটি সত্যই শক্তিশালী করে। অপ্রত্যাশিত দায়িত্ব আপনার এই দিনগুলির পরিকল্পনাকে ব্যাহত করবে। আপনি দেখবেন আপনি অন্যদের জন্য বেশি কাজ করছেন, নিজের জন্য কম, যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায়। এমন কারোর সাথে এই দিনগুলিতে সাক্ষাতের সম্ভাবনা প্রবল। এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। সেই জন্য এই দিনগুলিতে আপনার চোখ কান খোলা রেখে কাজ করা দরকার। এই দিনগুলিকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্যও সময় বার করা শিখতে হবে। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান যা আপনি আজও আঁকড়ে ধরে থাকতে চান, তাহলে অতীতে ফিরে যান। আপনি এই দিনগুলিতে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব।
আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। আপনার বেশি শক্তি ক্ষমতা আছে, যা আপনার পেশাদারি প্রচেষ্টায় কাজে লাগানো উচিত। এই দিনগুলিতে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। বাইরের অশান্তি আপনাকে নাজেহাল করতে পারে। খুব নিকট কারো কাছ থেকে আঘাত পেতে পারেন। নতুন বন্ধু হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি দেখা দিতে পারে। গুরুজনদের শারীরিক অবস্থা ভালো যাবে না। কোনো আশা পূরণ হতে পারে। কোনো অজানা স্থান থেকে অর্থ আসতে পারে। শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। কর্মচারীর ভুলের জন্য ব্যবসায়ী অর্থ সংক্রান্ত বিষয়ে বিবাদ হতে পারে। প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত স্থানে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।